দুই পরিবারের সম্মতিতে রায়হান এবং রিয়ার বিয়ে ঠিক হয়, কিন্তু রিয়া রায়হানকে কিছুতেই পছন্দ করে না, বিয়ে করতে রাজি হয় না। এদিকে রায়হান রিয়ার জন্য খুব পাগল, সে সবসময় তার পথের পানে চেয়ে থাকে। একদিন রিয়ার বাবা আসাদ সাহেব রিয়াকে বলল, রিয়া, তোর জন্য রায়হানকে দেখে রেখেছি, ছেলেটি খুব ভালো এবং সুন্দর এবং স্মার্ট, তোর সাথে খুব মানাবে। রিয়ার মা শবনম বলল, হ্যাঁ রিয়া, ছেলেটি আসলেই ভালো। রিয়া তৎক্ষণাৎ বলল, বাবা, আমি বড় হয়েছি, নিজের ভালো নিজে দেখতে পারি, কোনটা পছন্দ আর কোনটা অপছন্দ আমি সেটা বুঝতে পারি। আমার সম্মতি ছাড়া আমার কাছ থেকে জিজ্ঞেস না করে আমার পছন্দ হয়েছে কিনা তা না জেনে আপনারা এই কাজ কখনো করতে পারেন না। আমি এই বিয়েতে মত দিব না, আপনারা যা ইচ্ছা করেন। এই বলে রিয়া বের হয়ে যায়। রিয়ার বাবা মোবাইল বের করে রায়হানকে ফোন দেয়। রিয়ার বাবা রায়হানকে কল দিয়ে বলল, বাবা দেখো, রিয়াকে আমরা অনেক বুঝিয়েছি, কিন্তু সে কিছুতেই এই সম্বন্ধে মত দিচ্ছে না, তোমাকে বিয়ে করতে রাজি হয় না। রায়হান হতাশ সুরে বলল, ঠিক আছে আঙ্কেল, কোনো মেয়ের সম্মতি ছাড়া আজকাল বিয়ে দেওয়া সেটাও বাবা মায়ের এক ধরনের অপরাধ পর্যায়ে পড়ে। যেহেতু রিয়া আমাকে পছন্দ হয়নি, আমি জোর করব না, তার মনের বিরুদ্ধে আমাকে বিয়ে করতে বলবেন না। এই বলে সালাম দিয়ে রায়হান ফোন রেখে দেয়। রিয়া বের হয়ে তার প্রেমিক রাসেলের সাথে একটা রেস্টুরেন্টে দেখা করে। রাসেল ছিল একটা বেকার ছেলে, একটা ছোট্ট চাকরির জন্য সবেমাত্র একটা জায়গায় ইন্টারভিউ দিয়েছে। রিয়া রেস্টুরেন্টে চেয়ারে বসতে বসতে রাসেলকে বলল, তোমার চাকরির কি খবর? রাসেল বলল, হ্যাঁ ইন্টারভিউ দিয়েছি, কিছু একটা হবে। এই বলে কফি খেতে খেতে তারা গল্প করে এবং কথার ফাঁকে রিয়া রাসেলকে বলল, দেখো রাসেল, বাড়িতে বিয়ের জন্য মা বাবা ছেলে ঠিক করে ফেলেছে, আমি বারণ করে দিয়েছি, তুমি যদি তাড়াতাড়ি জবের ব্যবস্থা না করো তাহলে আমি তোমাকে হারাবো। রাসেল হতাশাগ্রস্তভাবে বলল, আমাকে আর কিছুদিন সময় দাও। এই বলে রিয়া উঠে গেল এবং দুজনেই বিদায় নিয়ে রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেল। রেস্টুরেন্টের বিল রিয়া দিল, কারণ রিয়া জানে রাসেল একটা বেকার ছেলে, তার পকেট ফাঁকা। বেশ কয়েকদিন কেটে গেল। এদিকে রায়হানের মনে রিয়ার ছবি ভাসতে থাকে, যেদিকে যায় শুধু রিয়ার কথাই মনে পড়ে। রিয়াকে এতটাই ভালোবেসে ফেলেছে যে তাকে ছাড়া বাঁচাটা মনে হয় অসম্ভব হয়ে পড়েছে। একদিন রায়হান তার বাড়ির খাটের উপর বসে চিন্তা করতে করতে মনে প্রশ্ন জাগে, কিভাবে রিয়াকে পাওয়া যায়। এমন ভাবতে ভাবতে হঠাৎ মাথায় একটা বুদ্ধি আসলো এবং রায়হান খাটের উপর থেকে উঠে বসে গেল। এদিকে রিয়া শপিং মল থেকে হাসি খুশি মন নিয়ে পাড়ার গলি দিয়ে বাড়িতে ফিরছে। হঠাৎ রিয়ার হাত ধরে কেউ একজন টান দিয়ে জোর করে রিয়াকে নিয়ে চলে যায়। তারপর তাকে একটা কামরায় খাটের উপর ফেলে লোকটি দরজা বন্ধ করে চলে যায়। আশেপাশে কেউ নেই। রিয়া ভয় পেয়ে চিৎকার দিতে লাগলো, আপনি কে? আমাকে কেন এখানে বন্ধ করে রেখেছেন? দরজা খুলুন প্লিজ, দরজা খুলুন। কিন্তু কেউ দরজা খুলে না। রিয়া কাঁদতে থাকে। অনেক রাত হয়ে গেছে, কিন্তু রিয়া বাড়িতে ফেরেনি। তাই তার মা চিন্তা করে পায়চারি করছে। রিয়ার বাবা ঘরে ঢুকতেই রিয়ার মা রিয়ার বাবাকে জড়িয়ে ধরে কান্না করে বলছে, ওগো, রিয়া এখনো বাড়ি ফিরেনি। রিয়ার বাবা তৎক্ষণাৎ রিয়ার ঘনিষ্ঠ বান্ধবী রোজিকে কল দেয়, সেখান থেকেও রিয়ার কোনো হদিস পায় না। আরও দু এক জায়গায় ফোন দেয়, রিয়ার খবর কেউ জানে না। রিয়ার মা বলল, রায়হানকে কল দাও। রিয়ার বাবা রায়হানকে কল দিয়ে বলল, বাবা রিয়া বাড়িতে এখনও ফিরেনি। রায়হান বলল, টেনশন করিয়েন না, আমি আসতেছি। রিয়ার মা রিয়ার বাবাকে বলল, যেভাবে হোক তুমি আমার মেয়েকে খুঁজে এখনই এনে দাও, না হয় আমার মেয়েকে না দেখলে তুমি আমার মরা মুখ দেখবে। রিয়ার বাবা বলল, একটু শান্ত থাকো, আমাদের মেয়ের কিচ্ছু হবে না ইনশাল্লাহ, সে ফিরে আসবে, আমাদের মেয়ের জন্য দোয়া করো। এমন সময় রায়হান আসলো রিয়ার বাড়িতে। রায়হান সালাম দিল, আসসালামু আলাইকুম আঙ্কেল। রিয়ার বাবা রায়হানকে দেখতে পেয়ে বলল, বাবা বসো। তারা তাদের মতো চিন্তা করতে থাকে। রায়হান বলল, আঙ্কেল দেখি ও রাতে আসে কিনা, যদি না আসে আমরা কাল সকাল থেকে তাকে খুঁজব, তাও যদি না পাই থানায় একটি জিডি করব। রায়হান বলে উঠল, তাহলে আঙ্কেল এখন আমি যাই। উঠতেই রিয়ার মা রায়হানকে বলল, বাবা চা খেয়ে যাও। রায়হান বলল, আন্টি এখন কি চা ঢুকবে? রিয়ার বাবা বলল, তাহলে যাও, কাল সকালে তাড়াতাড়ি চলে এসো। তিন মাস পার হয়ে গেল, রিয়ার কোনো হদিস মেলেনি। রিয়ার মা বলল, কি হলো, খাচ্ছ না কেন? রিয়ার বাবা কেঁদে কেঁদে বলল, তিন মাস পার হয়ে গেল, আমার মেয়ের কোনো হদিস মিলছে না, খাবার কি আমার গলা দিয়ে নামবে? ঘরের দরজাটা কড়া নাড়ে, টুকটুক আওয়াজ দিচ্ছে। রিয়ার মা দৌড়ে গিয়ে দরজার কাছে যায় এবং রিয়াকে দেখতে পায়। রিয়ার মা রিয়াকে দেখা মাত্রই তাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। এদিকে রিয়ার বাবা ছুটে আসে, তুই এতদিন কোথায় ছিলি মা? কে বা কারা আমাকে নিয়ে যায় এবং কি জন্য নিয়ে যায় আমি কিছুই জানি না। রিয়া গভীর কান্না করে, বাবা মাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। বাবা মা রিয়াকে সান্ত্বনা দেয়, টেনশন করিস না মা, সব ঠিক হয়ে যাবে। রিয়ার বাবা মোবাইল বের করে রায়হানকে কল দেয় আর বলল, রায়হান আমাদের রিয়া চলে এসেছে। এদিকে রিয়া বলে উঠল, আমি যে আসছি সেটা রায়হানকে কেন বলতে হচ্ছে? রিয়ার মা বলল, তুই যে এতদিন কোথায় হারিয়ে গেলি, রায়হান আমাদের সাথে থেকেই তোকে খুঁজত, আমাদেরকে সাহায্য করেছিল। রিয়া একথা ভেবে চুপ হয়ে যায় এবং রিয়া রুমে ঢুকে যায়। পরের দিন রিয়ার বয়ফ্রেন্ড রাসেলের সাথে দেখা করতে রাসেলের বাসায় যায়। গিয়ে দেখে রাসেলের ঘরে তালা। রিয়া হতাশাগ্রস্ত হয়ে রাসেলের বাসা থেকে নামতে থাকে। রাসেলের বাসার নিচে নামতেই রিয়া রাসেলকে দেখতে পায়। রিয়াকে দেখে মুখ ঘুরিয়ে নেয়। রিয়া রাসেলের পথ আটকে বলল, কি হয়েছে তোমার? আমাকে কেন অ্যাভয়েড করছো? কি দোষ করেছি আমি? তোমার সাথে কি কি হয়েছে সব শুনেছি আমি, তাই তোমাকে আমার বিয়ে করা সম্ভব নয়, তুমি আমাকে মাফ করে দাও প্লিজ। রিয়া চেহারাটা অন্ধকার করে এবং কাঁদো কাঁদো স্বরে বলল, এ কি তোমার ভালোবাসা? তুমি তো বলেছিলে জীবনে যাই হয়ে যাক অন্তত আমাকে তুমি ছাড়বে না। তুমি আমার ভালোবাসার এই প্রতিদান দিলে। আমার সাথে যা ঘটেছে তা কি আমার নিজের ইচ্ছায় ঘটেছে? রাসেল বলল, যাই হোক কিছু একটা ঘটেছে তো। এই বলে রাসেল তার বাসার দিকে চলে যায় এবং রিয়াও চিন্তিত মন নিয়ে সেখান থেকে চলে যায়। কার জন্য কি করলাম এই বলে রিয়া বের হয়ে যায়। এদিকে রিয়া বাসায় এসে রুমে ঢুকে যায় এবং রুমের দরজা বন্ধ করে দেয়। রিয়ার মা সেসব খেয়াল করতেই রিয়ার রুমে ঢুকে এবং বলে, মা তোমার কি হয়েছে? রিয়া বলল, মা আসলে আমার জীবনটা রাখা উচিত হয়নি, আমি বড় অপরাধী, আমি এত অপয়া হয়ে কেন জন্ম নিলাম? মা তখন বলল, কি হয়েছে সেটা তো বল। রিয়া তার সব কথা ইশারায় সব খুলে বলে। মা বলল, তোর বাবা আসুক, দেখি কি করা যায়। দেখ মা, পৃথিবীতে সবাই স্বার্থের জন্যই পেছনে ছুটে, কিন্তু রায়হান তোকে বিনা শর্তে ভালোবেসে বিয়ে করতে চেয়েছে। তুই তাকে দূর দূর করে তাড়িয়ে দিলি, অনেক অপমান করলি, এরপরও ছেলেটি তোকে খুঁজতে কি না করেছে। এই বলে মা রুম থেকে বের হয়ে যায় এবং রিয়া মনে মনে রায়হানের কথা চিন্তা করে, রায়হান যদি আগের মতো আমাকে ভালোবাসতো আমি তাকে বিয়ে করতাম। একথা বলতে বলতে রিয়া শুয়ে পড়ে। পরের দিন রায়হান রিয়ার বাবা মা সবাই রিয়াদের বাসায় একসাথে বসে কথা বলছে। আর রায়হান বলে, আপনাদের আর রিয়ার যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমি রিয়াকে বিয়ে করতে চাই। রিয়ার বাবা এবং মা একথা শুনে রায়হানের দিকে তাকিয়ে আছে। রিয়ার বাবা বলল, তোমার মতো মহৎ হৃদয়ের মানুষের সাথে কথা বলে এবং সম্পর্ক রেখে আমি নিজেকে খুব গর্ববোধ করছি। বেঁচে থাকো বাবা, হাজার বছর বেঁচে থাকো, সব কথা বলবো। পাশের রুম থেকে রিয়া শুনে এবং সে চিন্তিত গলায় বলল, কেন যে রায়হানকে কষ্ট দিতে গেলাম। সে কথাটা বলতেই তার একটু মুচকে হাসি আসে, কারণ সে রায়হানকে চিরদিনের জন্য পেতে যাচ্ছে। রিয়ার মা রিয়াকে সব কথা বলে। রিয়া বলল, আপনারা যাই করেন যা বলেন আমি আপনাদের কথা মেনে নিতে রাজি। রিয়া আলহামদুলিল্লাহ বলে বের হয়ে গেল। পরের দিন রায়হান এবং রিয়ার বিয়ে। রিয়াকে রায়হান বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। তেমন ধুমধাম করে বিয়ে হয়নি। রায়হান এসে শুধু রিয়াকে বউ করে নিয়ে যায় এবং রুমে ঢুকেই রায়হানকে বলল, রায়হান তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, অনেক যন্ত্রণা দিয়েছি। তোমার মতো এমন মহৎ হৃদয়ের ব্যক্তি আমাকে যে এত ভালোবাসে, সে ভালোবাসা পেয়ে আমি নিজেকে ধন্য মনে করছি। রায়হান বলল, ভালোবাসা তো ভালোবাসা, মনের মানুষ যাই হোক তাকে কি ভোলা যায়? ভালোবাসা ভোলা যায়, কিন্তু ভালোবাসার মানুষকে না। এই বলে রিয়া রায়হানকে জড়িয়ে ধরে। বিয়ের প্রথম তিন চার মাস পার হয়ে যায়। একদিন রায়হান রুম থেকে বের হওয়ার জন্য রেডি হচ্ছে। রায়হানের মোবাইলে কল আসে এবং রায়হান কলের জবাবে বলছে, তোদের সব টাকা আমি পাঠিয়ে দেব, চিন্তা করিস না। যে রিয়াকে আমরা হাইজেক করেছি সেই রিয়া আজ আমার বউ, আমার ভালোবাসার মানুষ, আমার কাছেই আছে, তাই তোদের টাকা আমি ঠিকমতো পাঠিয়ে দেব, চিন্তা করিস না। এসব কথা রিয়া সব শুনতে পায় দরজার উপাস থেকে দাঁড়িয়ে। রায়হানের কথা শেষ করতেই রিয়া রুমে ঢুকে বলল, তাহলে তুমি আমার জীবন নষ্ট করলে? এসব কথা যদি বাবা মা শুনে তোমাকে কতটা ঘৃণা করবে তুমি জানো? রায়হান বলল, আমি তোমাকে এতটাই ভালোবেসেছি যে তোমাকে ছাড়া থাকবো এটা জীবনেও কল্পনা করতে পারিনি। অন্য কারো হয়ে যাবে এই ভয়ে থাকতাম, তাই তোমাকে না পেলে তোমাকে অন্য কারো হতে দিব না, এই প্রতিজ্ঞা করে আমি এত সব কাজ করলাম। এই কাজটা করেই তো আজ তুমি আমার হলে, তোমার ভালোবাসার জন্য এসব করলাম, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও। এবং রায়হানকে বলল, যাকে ভালোবাসলাম সে তো আমাকে ছেড়ে চলে গেল, কিন্তু তুমি আমাকে ছেড়ে যাওনি, পাশে রেখেছো তোমার ভালোবাসা। এই বলে দুজন দুজনকে জড়িয়ে ধরে। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি যদি ভালো লাগে তাহলে আমাদের সাথেই থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে ছড়িয়ে দিন। সমাজে ভালোবাসা পাওয়ার জন্য কত মানুষ কত কৌশল অবলম্বন করে। ভালবাসার মানুষকে ভালোবেসে মন জয় করেন, তাহলে জীবনে সুখী হবেন। ধন্যবাদ।